Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমি আমার ছেলের পড়াশোনার জন্য আর কি টুকটাক কিনেছি, কিছু বই কিনেছি, কিছু কালার, এগুলো আমি কিনেছি ওর এডুকেশনাল পারপাসে আর কি, মানে শেখাও হয়ে যাবে, এর মাধ্যমে খেলাও হয়ে যাবে, তো এই কারণেই কিনেছি, যেহেতু ও বড় হয়েছে এখন। এই যে দেখো, এগুলো আমি কিনেছি। এটা কিন্তু আমি কিনেছি ড্রয়িং বই একটা আর কালার। এখন কত বই নেমেছে, মানে বইগুলো কিন্তু অনেক সুন্দর এবং ইন্টারেস্টিং। এই যে একটা কালার, এখানে অনেকগুলো কালার আছে, 13টা কালারের মতো আছে। আর এটা হচ্ছে একটা কালারিং বুক। এগুলো আমি অনলাইন থেকেই কিনতে চেয়েছিলাম, কিন্তু সেম জিনিস অনলাইন এবং আমি যে এখানে লোকাল মার্কেট থেকে কিনেছি অনেক কিন্তু দামের কম বাড়া। তোমরা কিন্তু অনলাইনে কেনার আগে অবশ্যই মানে তোমাদের আশপাশের স্টোরগুলোতে চেক করে দেখতে পারো বইয়ের দোকান থেকে। আমি অনেক কম দামে কিনেছি, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি মানে এত বেশি দাম কি করে। তো এই কারণে আমি ওখান থেকে কিনেছি, আমার পাশের স্টোর থেকে, নিউ মার্কেটের পাশে থেকে, অন্ধ মার্কেট থেকে কিনেছি আমি সাভারের, ওখানে একটা বইয়ের দোকান থেকে কিনেছি। আর এই যে একটা ম্যাজিক বই, ম্যাজিক হ্যান্ড রাইটিং বুক, এখানে অনেকগুলো সাবজেক্ট আছে। এই যে দেখো, মানে এত সুন্দর সুন্দর বই এখন এসেছে এখনকার যুগে জেনারেশনদের, ওদের কত মজা। আমরা কিন্তু এত রকমের পাইনি। এটা হচ্ছে একটা মানে লেখা শেখানোর জন্য, হাতের লেখা শেখানোর জন্য একটা বই। এখানে ABCD, ক খ, সরিয় সরিয়া সবই আছে, ড্রয়িং থেকে শুরু করে আরবি লেখা, মানে সব কিছু আছে এখানে। তারপরে মাসের নাম, এগুলো সব আছে। এই বইটা আমার খুবই ভালো লেগেছে। এই বইটা দিয়ে বাচ্চারা কিন্তু অনেক কিছু ট্রাই করতে পারবে বাসায়। বাচ্চাদের আমি মনে করি যে অনেক মজা লাগবে। এই দেখো বিভিন্ন কবিতাও আছে। আমার কাছে খুব পছন্দ হয়েছে বইটা, ম্যাজিক হ্যান্ড রাইটিং বুক। এটাও কিন্তু অনলাইনে খুবই দাম চেয়েছিল, তো আমি ভাবলাম যে একবার আমার মানে এখানে আমি যেখানে থাকি সেখানে পাশের স্টোরে আমি দেখব যে কেমন দাম। তো ওখানে আমি দেখেছি এই যে এর সাথে আবার এই কলমগুলো দিয়েছে, কলম শীষ, এখানে 6-7টা শীষের আছে, শীষ আছে এখানে। তো এই যে একটা পেন্সিল কাটার আমি কিনেছি ওর জন্যে, যেহেতু রং পেন্সিলগুলোতে রং করলে ছোট বাচ্চা যেহেতু ভেঙে ফেলবে বারবার, এই কারণে আমি কিনেছি। এই যে দেখো কালারিং বুক, দেখো কি অবস্থা করেছে, মানে ও কালার, মানে ছোট বাচ্চা যেহেতু মানে ও কালার করতে তো আর পারে না, তো আমরা দেখিয়ে দিচ্ছিলাম, ও তার সাথে উপরে জাস্ট ঘষাঘষি করছিল। তারপরেও ভালো, এর মাধ্যমে বাচ্চারা কালার শিখবে, যেহেতু ওরা এখনও বড় হয় নাই, এইভাবে প্রপার তো এখনও করতে পারবে না। তো আমি এগুলো কিনেছি। তার সাথে এই দেখো এই যে পড়ার এইটাও কিনেছি আমি, আনার সাথে সাথে বাচ্চা 2-3টা উঠিয়ে ফেলেছে, কি আর বলবো। এই যে এই দুটা খেলতে যেয়ে আমি ভাবলাম না ভিডিও করি, না হলে পরে আরও থাকবে না। খুবই চঞ্চল, মানে কি বলবো, এইটা ধরে ছিঁড়ে ফেলছে, মানে ওর ইন্টারেস্ট হচ্ছে ছেঁড়া এগুলোতেই। তো এটাও এনেছি আমি ABCD শেখার জন্য। ও এগুলো খুব পছন্দ করে, পাজল টাইপের গেম বা পাজল টাইপের পড়াশোনা বলো, যেগুলো বসিয়ে করানো হয়, ও খুব পছন্দ করে। আমার কাছে এটাও ভালো লেগেছে। এতে কি হবে তার ছবি দেওয়া আছে উপরে, বিতে কি হবে তার ছবি দেওয়া আছে উপরে। এতে কিন্তু আমাদেরও বলতে সুবিধা হয়, বাচ্চারাও মজা পায় যে এতে কি বিতে কি। বিভিন্ন রকম প্রাণীর ছবি দেওয়া আছে, এই যে দেখো ভিতে ডাব্লুতে সব কিছু। তা আমার মানে এবারকার খেলনাগুলো খুব পছন্দ হচ্ছে। খেলনা বলবো না, পড়াশোনার জন্যই, খেলনা প্লাস পড়াশোনা। তোমরাও কিন্তু এই টাইপের খেলনাগুলো তোমাদের বাচ্চার জন্য দিতে পারো। আমার ছেলের যেহেতু 3.5 বছর, তো আমি এই যে আর একটা কিনেছি ফল আর সবজি মিক্স করে, এই খেলনাটাও সুন্দর, আমি আমার বাচ্চার জন্য কিনেছি। আমার কাছে খুব ভালো লেগেছে যে অনেক ও মজা পাবে। তো এগুলোই ছিল আমার কেনাকাটা। আর পরে আমি আরেকটাও কিনে নিয়ে এসেছি ক খ, ওটা আর তোমাদের সাথে আমার শেয়ার করতে মনে নেই। ওটাও সুন্দর, ওটা অবশ্য আমার মা কিনে এনেছে পরের দিকে, এজন্য আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। এটা আমি কিনেছি নিউ মার্কেট থেকে। নিউ মার্কেটে সাভার নিউ মার্কেটের নিচতলায় একটা দোকান আছে বাচ্চাদের খেলনার, ওখান থেকে আমি কিনেছি পাজলগুলো। পাজলগুলো আবার সব দোকানে পাওয়াও যায় না, এই জন্য দামও আসলে ইয়ে করা যায় না। তো এইগুলোই ছিল আমার আজকের মানে টুকটাক কেনাকাটা। তোমরা জানিও কেমন লাগলো বাচ্চাদের এসব। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিও। বাই।